শুভ সকাল। প্রতিদিনের ব্যস্ততার মাঝে আমরা অনেকেই সকালের খাবারের গুরুত্বকে হয়তো একটু কমই দিই। কিন্তু জানেন কি, আমাদের দিনের শুরুটা কেমন হবে তা অনেকটাই নির্ভর করে আমরা সকালে খালি পেটে কি খাচ্ছি তার উপর। ঘুম থেকে ওঠার পর আমাদের পাকস্থলী অনেকটা সংবেদনশীল থাকে। এই সময় ভুল খাবার খেলে তা শুধু দিনের শুরুটাকেই নয়, দীর্ঘমেয়াদে আমাদের স্বাস্থ্যের উপরও মারাত্মক প্রভাব ফেলতে পারে। আজ আমরা এমন পাঁচটি খাবার নিয়ে কথা বলব যা সকালে খালি পেটে খাওয়া একেবারেই উচিত নয়। অনেকেই এই ভুলটা করেন অজান্তেই, আর সে কারণেই আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীর একটি জটিল যন্ত্রের মতো। একে ঠিকঠাক চালাতে গেলে সঠিক জ্বালানির প্রয়োজন হয়। আর সেই জ্বালানি যদি ভুল হয় তাহলে কি হতে পারে ভাবুন তো। হজমের সমস্যা থেকে শুরু করে অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, এমনকি দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকিও বেড়ে যেতে পারে। আমরা প্রায়শই দেখি অনেকেই সকালে উঠে প্রথমেই এক গ্লাস চা বা কফি পান করেন, অথবা ঝালমুড়ি বা ভাজাভুজি খেয়ে ফেলেন। কিন্তু এই অভ্যাসগুলো আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর তা হয়তো আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওতে আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলো আলোচনা করব এবং আপনাদের জানাবো কেন নির্দিষ্ট কিছু খাবার খালি পেটে এড়িয়ে চলা উচিত। আশা করি এই তথ্যগুলো আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আজকের আলোচনাটি আপনার ভালো লাগে এবং তথ্যগুলো উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করুন। আর এমন আরও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদের আরও নতুন নতুন বিষয় নিয়ে কাজ করার অনুপ্রেরণা যোগায়। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই সকালে খালি পেটে কোনো পাঁচটি খাবার এড়িয়ে চলা আপনার স্বাস্থ্যের জন্য জরুরি। সকালে খালি পেটে কি খাওয়া উচিত নয় তা জানার আগে চলুন বুঝে নিই কেন এই সময়টা এত গুরুত্বপূর্ণ। সারা রাত ঘুমানোর পর আমাদের পাকস্থলী প্রায় এক দুই এক চার ঘণ্টা খালি থাকে। এই সময় আমাদের হজমতন্ত্র বিশ্রাম পায় এবং অ্যাসিড উৎপাদন সহায়ক এনজাইমগুলোর মাত্রা স্বাভাবিক থাকে। যখন আমরা ঘুম থেকে উঠি তখন পাকস্থলী নতুন করে খাবার গ্রহণের জন্য প্রস্তুত থাকে। এই সংবেদনশীল অবস্থায় ভুল খাবার খেলে তা হজমতন্ত্রে বিরূপ প্রভাব ফেলে। এক, টক ফল এবং টক জাতীয় জুস। সকালে উঠে এক গ্লাস কমলার রস বা একটি কমলালেবু খাওয়াকে অনেকেই স্বাস্থ্যকর মনে করেন। কিন্তু খালি পেটে সাইট্রাস ফল যেমন কমলা, লেবু, গ্রেপফ্রুট বা টমেটো খাওয়া থেকে বিরত থাকা উচিত। এই ফলগুলোতে উচ্চ মাত্রায় অ্যাসিড থাকে। খালি পেটে এই অ্যাসিড আমাদের পাকস্থলীর ভেতরের সংবেদনশীল আস্তরণে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। এর ফলে অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া এবং গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে তাদের জন্য এটি আরও বেশি ক্ষতিকর। অ্যাসিডিক ফল খালি পেটে খেলে পেটে ব্যথা এবং অস্বস্তিও হতে পারে। তাই সকালে খালি পেটে এগুলি না খেয়ে হালকা কিছু খাবার যেমন কলা, পেঁপে বা ভেজানো বাদাম খাওয়ার পর টক ফল গ্রহণ করা ভালো। দুই, কাঁচা সবজি ও সালাদ। কাঁচা সবজি বা সালাদ অত্যন্ত স্বাস্থ্যকর, এতে কোনো সন্দেহ নেই।
কিন্তু সকালে খালি পেটে এগুলো এড়িয়ে চলা উচিত। কাঁচা সবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম করা খালি পেটে কঠিন হতে পারে। বিশেষ করে যাদের হজমশক্তি দুর্বল, তাদের ক্ষেত্রে এটি পেট ফাঁপা, গ্যাস এবং পেটে অস্বস্তি সৃষ্টি করতে পারে। কাঁচা সবজিতে থাকা জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবারকে ভাঙতে হজমতন্ত্রকে অতিরিক্ত কাজ করতে হয়, যা খালি পেটে চাপ সৃষ্টি করে। তাই কাঁচা সবজির বদলে সকালে হালকা সেদ্ধ সবজি অথবা রুটি ডিম খাওয়া যেতে পারে। সালাদ খাওয়ার জন্য দুপুরের খাবার বা সন্ধ্যার নাস্তার সময়টা বেশি উপযোগী। তিন, চা এবং কফি। সকালে ঘুম থেকে উঠেই এক কাপ গরম চা বা কফি না হলে যেন দিনটাই শুরু হয় না অনেকের। কিন্তু এটি একটি অত্যন্ত ক্ষতিকর অভ্যাস। চা এবং কফিতে ক্যাফেইন থাকে, যা খালি পেটে সরাসরি পাকস্থলীর অ্যাসিড উৎপাদন বাড়িয়ে দেয়। এর ফলে অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া এবং বদহজম হতে পারে। এছাড়াও খালি পেটে ক্যাফেইন স্নায়ুতন্ত্রকে অতিরিক্ত উদ্দীপিত করে, যার ফলে অস্থিরতা বা উদ্বেগ দেখা দিতে পারে। কফিতে থাকা ট্যানিনও খালি পেটে ক্ষতিকর প্রভাব ফেলে। চায়ের ক্ষেত্রে দুধ ছাড়া কালো চা পান করলেও একই রকম সমস্যা হতে পারে। তাই সকালে চা বা কফি পান করার আগে এক গ্লাস জল পান করা বা বিস্কিট বা হালকা কিছু খাবার খেয়ে নেওয়া ভালো। সবচেয়ে ভালো হয় যদি সকালের নাস্তার পর চা বা কফি পান করা যায়। চার, মশলাদার খাবার। ঝালমুড়ি, চপ, সিঙ্গারা বা অন্যান্য মশলাদার খাবার সকালে খালি পেটে খাওয়া খুবই অস্বাস্থ্যকর। মশলাদার খাবারে থাকা ক্যাপসাইসিন, যা ঝালের জন্য দায়ী, পাকস্থলীর আস্তরণে জ্বালাপোড়া সৃষ্টি করে এবং অ্যাসিড উৎপাদনকে ত্বরান্বিত করে। এর ফলে মারাত্মক অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া এবং পেট ব্যথা হতে পারে। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, তাদের জন্য এটি খুবই বিপজ্জনক। মশলাদার খাবার খালি পেটে খেলে দীর্ঘস্থায়ী হজমজনিত সমস্যা, এমনকি আলসারের ঝুঁকিও বেড়ে যায়। তাই সকালে হালকা, কম মশলাযুক্ত খাবার খাওয়া উচিত, যা হজমতন্ত্রের উপর চাপ সৃষ্টি করবে না। পাঁচ, ফাস্ট ফুড এবং প্যাকেটজাত খাবার। সকালে তাড়াহুড়োয় অনেকেই ফাস্ট ফুড বা প্যাকেটজাত খাবার, যেমন চিপস, বিস্কিট বা ইনস্ট্যান্ট নুডলস খেয়ে ফেলেন। এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে অস্বাস্থ্যকর চর্বি, চিনি, প্রিজারভেটিভ এবং কৃত্রিম উপাদান থাকে। খালি পেটে এই খাবারগুলো খেলে হজম করা কঠিন হয় এবং পাকস্থলীর উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। উচ্চ চিনি এবং চর্বিযুক্ত খাবার তাৎক্ষণিক শক্তি দিলেও দ্রুতই রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দেয় এবং পরে হঠাৎ করে তা কমেও যায়, যার ফলে ক্লান্তি অনুভব হয়। এছাড়াও প্রিজারভেটিভ এবং কৃত্রিম উপাদান শরীরের জন্য ক্ষতিকর এবং দীর্ঘমেয়াদে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। তাই সকালে পুষ্টিকর এবং প্রাকৃতিক খাবার যেমন ওটস, ফল, ডিম বা রুটি সবজি খাওয়া উচিত। এই পাঁচটি খাবার সকালে খালি পেটে এড়িয়ে চললে আপনি আপনার হজমতন্ত্রকে সুস্থ রাখতে পারবেন এবং সারা দিন সতেজ অনুভব করবেন।
সুস্থ জীবনযাত্রার জন্য সঠিক খাদ্যাভ্যাস খুবই জরুরি। তাহলে আজ আমরা জানলাম সকালে খালি পেটে কোনো পাঁচটি খাবার আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এই ছোট ছোট পরিবর্তনগুলো আপনার হজমতন্ত্রকে সুস্থ রাখতে এবং আপনাকে সারাদিন সতেজ রাখতে সাহায্য করবে। মনে রাখবেন, সুস্থ শরীর মানেই সুস্থ মন, আর সুস্থ মনের জন্য প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস। দিনের শুরুটা যদি পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার দিয়ে হয়, তাহলে পুরো দিনটাই ভালো যায়। আপনার শরীরকে সুস্থ রাখতে সঠিক খাবার বেছে নিন। এই অভ্যাসগুলো একদিনে তৈরি হয় না, তবে নিয়মিত চেষ্টা করলে অবশ্যই সম্ভব। আপনার স্বাস্থ্য আপনার হাতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।